গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। একদম সকাল একদম ঝলমল করছে, খুব সুন্দর সকালটা আজকে। একদম পরিষ্কার আকাশ, রোদ্দুর ঝলমল করছে, আর ঠান্ডা ঠান্ডা ভাব আছে। কিন্তু অন্যদিন গরম লাগে, আজ কিন্তু বেশ ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ঠান্ডা আছে, হাওয়াটা একটা ঠান্ডা হাওয়াও বইছে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই যে ডান্ডা ধরেছি মোছার জন্য, হ্যাঁ সকালবেলা ঝাঁট দিয়ে আর এই মুছামুছি করছি, যে আমার পাশে থাকে সে আসেনি, তো বিয়ে বাড়ি আছে, তাদেরকে তো ছুটি ছাটা দিতে হয়, বিয়ে বাড়িতে গেছে, তাই এইসব আরম্ভ করেছি।
কি হলো?
না করলে তো নয়, আগে সকালে কাজ সকালে না করলে অসুবিধা হয়। ঠিক আছে, সঙ্গে থাকুন, এসব কাজগুলো করে নিই, আবার সামনে আসবো, সঙ্গে থাকুন।
এই নতুন ফুলটা দিয়ে শুরু করলাম, সুন্দর ফুটেছে। ওই যে ছিন্ন মস্তা ঝুলছে গোলাপের, এখানে সব ফুলগুলো ফুটলে পুরো গোলাপ বাহার হয়ে যাবে। আবার সব কুড়ি এসেছে, কুড়ি এসেছে, কিছু কিছু ফুটেছে। এইখানটায় একদম 5টা না 7টা ফুল একই জায়গায়। ফুলগুলো যথারীতি হয়েছে, বেশ বড় বড় আকারে। এদিকে হলুদ কালারের ফুলও বড় হয়ে ফুটেছে। ওই দূরে দুখানা কত বড় হয়ে ফুটেছে। গেরুয়া কালারের ফুল অনেকগুলোই হয়েছে, এটাও খুব বড় হয়ে ফুটেছে। ওই যে উঁচু ডালে হয়েছে আরো একখানা, সেই সেখানে হয়েছে একখানা, ডালে ডালে অনেকগুলো করে হয়েছে। আজকে স্পেশাল পেঁয়াজ পাতার কালিয়া।
আজকে দিয়ে দিচ্ছি না,
গরম হয়ে গেছে, মাছ ভাজতে দিয়েছি।
হুম হুম হুম
আচ্ছা হোক, মাছ ভাজা হোক।
হুম বুঝলে, এবারে তুলে নিচ্ছি।
হুম হুম, বেশ দারুণ করে ভাজা হয়েছে।
হুম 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 দিয়ে দিলাম। হ্যাঁ, রসুন পেঁয়াজ তার পাতাগুলো নিয়ে এসেছি, এটা দিয়ে দিলাম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
পেঁয়াজ টমেটো একটা পেস্ট আছে, যা হয় ঘোরা ইয়ে, সেটা দিয়ে এটা কষিয়ে নেবো।
হুম,
হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, মাছের কালিয়া।
পেঁয়াজ পাতায় মাছের কালিয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে কষিয়ে নিচ্ছি, বুঝলে, সুন্দর করে কষিয়ে নিয়েছি।
হুম হুম,
এবারে
ফুটে গেছে। তাহলে এটা কি করছো?
মাছ পেঁয়াজ আমার বাগানে, হ্যাঁ আমার বাগানে আমার নিজে হাতে লাগানো, বুঝলে।
পেঁয়াজ পাতায় মাছের কালিয়া। বাবা,
লঙ্কা দিয়ে দিলাম, বুঝলে। পেঁয়াজ পাতার কালিয়া, বুঝলো।
এই আইটেমটা তুমি নাম দিচ্ছ কি?
পেঁয়াজ পাতার কালিয়া। আমার নিজে হাতে বাগানে পেঁয়াজ আর রসুন লাগিয়েছি, জানো তো, সেই পেঁয়াজ রসুনকে তুলে নিয়ে এসে তার কালিয়া করবো।
পেঁয়াজ পাতার কালিয়া। ও আচ্ছা, পেঁয়াজ পাতার কালিয়া কমপ্লিট।
ভিডিওটা দেখতে হবে। পেঁয়াজ পাতার কালিয়া কমপ্লিট। হ্যাঁ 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 কমপ্লিট।
এটা কি করেছো গো?
পেঁয়াজ পাতার কালিয়া।
পেঁয়াজ পাতার কালিয়া, বাহ বাহ।
আরে এটা আমার বাগানে আমি যেটা লাগিয়েছিলাম পেঁয়াজ আর রসুন, তার পাতাগুলোকে তুলে নিয়ে এসেছি, তাই দিয়ে কালিয়া করেছি, একদম কালিয়ার মতো রান্না।
হুম হুম হুম, বাহ।
খেয়ে বল কেমন হয়েছে?
হুম, দারুণ।
হ্যাঁ, মানে কালিয়া যেরকম রান্না হয় সেইভাবেই করেছি।
হুম, দারুণ টেস্ট,
পেঁয়াজ পাতার কালিয়া
হ্যাঁ,
ভালো টেস্ট হয়েছে।
মানে কালিয়ার মতন যা যা মশলা লাগে সব দিয়েছি।
হুম, দুর্দান্ত।
টেস্ট ভালো হয়েছে,
হুম হুম
দুর্দান্ত।
ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আর আমার আজকে বাগান থেকে রসুনের পাতা, পেঁয়াজের পাতা তুলেছিলাম, মানে আমি নিজে লাগিয়েছিলাম আর কি, তার দিয়ে রান্না করেছি, কালিয়া করেছি, একদম কালিয়ার মতো সবকিছুই করেছি।
হুম, একদম একদম।
যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেমন লাগলো লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।